আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু Solar Panel ডেলিভারি দেওয়ার জন্য পিকআপে ওঠানো হয়েছে। এগুলো চলে যাবে ঢাকার বাইরে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের কাছে। আমরা এখানে দিয়েছি জিঙ্কো কোম্পানির 580 ওয়াটের 6টি Solar Panel. এগুলো আমাদের কাস্টমার সাহেব নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে সেট আপ করবে। আমরা দিয়েছি এখানে শুধু জিঙ্কো কোম্পানির 6টি Solar Panel, সাথে দিয়েছি ইসান পাওয়ারের 24 ভোল্ট 4000 ওয়াট সিস্টেম, একটি solar hybrid off grid inverter machine দিয়েছি। আমাদের কাস্টমার সাহেব ওনার Battery রয়েছে এবং সাথে আমরা দিয়েছি একটি Voltage Stabilizer. এটি হচ্ছে সাকো ব্র্যান্ডের 10 কিলো ওয়াটের একটি Voltage Stabilizer. ওনার নাকি ভোল্টেজে খুবই সমস্যা, তার জন্য উনি আমাদের কাছ থেকে Voltage Stabilizer নিয়েছে। এবং আমরা সাথে দিয়েছি চার্জ কন্ট্রোলার, আমাদের কাছ থেকে উনি দুটি চার্জ কন্ট্রোলার নিয়েছে, এই দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান এবং যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।